কোনো ইয়ে থাকলে ভারত বাংলাদেশ পররাষ্ট্রনীতির কি দুর্বলতা আছে স্পেসিফিক বলুন তো। আপনি যে এরকম করে, আমি সব সময় দেখেছি কমিউনিস্ট পার্টির, আমরা যখন কভার করতে যাই বা news পাঠান আপনারা, প্রেস রিলিজ আমার মেইলে এখনো রেগুলার আসে, সমান। এখানে আপনাদের সাথে জামাতের সাথে তফাৎ কি তাহলে? একাত্তরে গনিমতের মাল বলে মেয়েদেরকে ধর্ষণ করেছিল, গণধর্ষণ করেছিল, 4.5 লাখ আমাদের বোন একাত্তরে নির্যাতিত হয়েছিল, ধর্ষিতা হয়েছিল, শরীরের প্রতিটি অঙ্গ কেটে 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 তাদেরকে মাথা নিচে পা উপরে দিয়ে বর্বরোচিত অত্যাচার করা হয়েছিল। ভারতের বিরুদ্ধে যে অভিযোগ জামাত করে, সেই অভিযোগ এটা আমি বলছি না, মানুষ বলে, সাধারণ মানুষ বলে। তাহলে আপনি যদি আপনার বক্তৃতা আর জামাতের বক্তৃতা যদি একই সাথে মিলে যায়, আপনার অভিযোগ যদি একই সাথে মিলে যায় ভারতের সাথে তো 24 ঘন্টা খাতির সিপিবি। আপনারা কনফারেন্সে যান, ইন্টারন্যাশনাল কনফারেন্সে যান, যুব কংগ্রেসে যান, সে তো আপনাদের সঙ্গে পাতায় পাতায় খাতির। খালি বক্তৃতা দেওয়ার সময় সারাক্ষণ শেখ হাসিনাকে গালাগাল করেন, ভারতের দালাল বলে বলে, ভারতের সঙ্গে অসম চুক্তি। আপনিও বললেন। এখন আমি বিনীত অনুরোধ করব, আপনি একজন আমি বলবো যে অভিজ্ঞ রাজনৈতিক যোদ্ধা, যদি সেটাই হয়, আপনি ভারতের সাথে যতগুলো চুক্তি হয়েছে এখনো পর্যন্ত ভারত যে বন্ধ করে দিয়েছে, সীমান্ত বন্ধ করে দিয়েছে, আমার অভিজ্ঞতা আছে, আমি যখন দিল্লি যাচ্ছি আমার কাজে, আমি যেহেতু একটা ইন্টারন্যাশনাল মিডিয়াতে দীর্ঘদিন ধরে গত 2 যুগ ধরে কাজ করা, আমাকে ইন্টারন্যাশনাল পত্রিকাগুলো আমাদের কাগজপত্র দেখে news করতে হয়েছে। ছিটমহল চুক্তি, ইন্দিরা মুজিব চুক্তিটা শেখ হাসিনা বাস্তবায়ন করেছে। কখনো কেন আপনাদের একটা পজিটিভ কথা আসে না? কেন? রাজনীতিতে কি কোনো মানে একটি রাষ্ট্রনায়ক, এটা শেখ হাসিনা হলো না খালেদা জিয়া হলো না জিয়াউর রহমান হলো না মুজিব হলো, সেটা তো পরের কথা। যখন ইতিবাচক সিদ্ধান্ত হয়, কেন কমিউনিস্ট পার্টি, কেন সিপিবি একটা সত্যি কথা, ইতিবাচক মুখস্থ কথা বংশ পরম্পরায় বংশ পরম্পরায় কমরেড ফরহাদের পর থেকে বলে যাবেন? এটা তো রাজনৈতিক দূরদর্শিতার অনেক পিছনে, একটু দূরদর্শী হতে হবে।
সুমি আপু,
আমি আবারও বলছি, ব্যক্তিগত আক্রমণ কারোর সঙ্গে না। আমি একটা রাজনৈতিক দল হিসাবে আপনাদের যে ঐতিহ্য, আমি খান আব্দুল গাফফার খান, সীমান্ত গান্ধী আমার বাবার আদর্শ ছিল, তারা, আমি এগুলো নিয়ে পড়ালেখা করছি দীর্ঘদিন, আমার সাংবাদিকতার থিসিসের একটা পার্ট এটা। এই জন্যই বলছি, এই যে উপমহাদেশের রাজনীতি, যে মার্কিন সাম্রাজ্যবাদের যে তাদের যে তাদের যে শকুনের মতো তারা নিয়ে নিচ্ছে, এটা আপনারা কেন একটি শব্দ বলছেন না এখনো? কেন কেন সেন্ট মার্টিন নিয়ে কথা বলছেন না? কি করে রেজওয়ানা লিস্ট দিয়ে দিচ্ছে, কি করে ওখানে ঘাঁটি করছে, কেন আপনাদের মধ্যে কোনো কথা নাই, কেন আপনাদের ভূমিকা নেই? এই বিষয়গুলো আপনাদের কাছে চায়, জনগণ জানতে চায়। একবার যখন বলবেন অবশ্যই জনগণ আপনাদের পাশে থাকবে, আমরা তো থাকবোই। অনেক ধন্যবাদ।
লুনা নূর, নিশ্চয়ই অনেক কিছু কথা জমে আছে।
অনেক কথা জমে আছে। প্রথমত হচ্ছে যে সম্মানিত আলোচক সুমি খানের এই যে মানে উদ্বেগ, কমিউনিস্ট পার্টি কেন বলছে না, এটাকে আমি অত্যন্ত পজিটিভলি নিচ্ছি আর কি, আমার শক্তি হিসাবে মনে করছি। কিন্তু দাবি করছি যে 6 আগস্ট থেকে শুরু করে গতকাল পর্যন্ত বাংলাদেশে পুলিশ হত্যা, শ্রমিক হত্যা, এমনকি বিশ্ববিদ্যালয়গুলো নির্বাচনে যে ঘটনা ঘটেছে সেটা সবকিছু নিয়ে গতকাল পর্যন্ত আমাদের কর্মসূচিগুলো, আপনার যেহেতু নিশ্চয়ই অনেক আন্তরিকতা, আপনি একটু আগ্রহের সাথে দেখবেন। এখন আপনি বলতে পারেন যে কোথায়, আপনি যদি মনে করেন যে এই পুঁজিবাদী বুর্জা মিডিয়া ধনিক শ্রেণীর মালিক, ধনিক শ্রেণীর যার মালিক, সে যেমন করে আওয়ামী লীগ, বিএনপি, জামাত ইসলামের কর্মসূচি আপনার কাছে পৌঁছাবে, ঠিক সেইভাবে কমিউনিস্ট পার্টির পৌঁছাবে, সেটা নিশ্চয়ই ঠিক না। সেই বিষয়টাও আমি আপনাকে, সেই জ্ঞানটাও আমি আপনাকে দিতে চাই না। প্রথমত সুলতান একটা খুবই মানে একটা খুবই ইয়ে শব্দ বলেছেন আর কি, পরিচিত শব্দ এবং বহুল ব্যবহৃত শব্দ, চর্বিত চর্বণ। শেখ হাসিনার বিরুদ্ধে যখন কথা বলা হয়, তখন যখন মুক্তিযুদ্ধের কথা বলা হয়, আমার কাছে তখন চর্বিত চর্বণ বলা হয় মনে হয়। শেখ হাসিনা ক্ষমতায় এসে বাংলাদেশের সকল রাষ্ট্রায়ত্ত পাটকলকে বেসরকারি করে দিয়েছে। ভারতের জনগণের সাথে আমাদের কোনো দ্বিমত নাই। এখনো আমার একটা ইনভাইটেশন আছে ভারতে, ওখানে অল উইমেন্স ইন্ডিয়া ফেডারেশনের একটা কর্মসূচিতে। ভারতের জনগণের সাথে, ভারতের মানুষের সাথে আমাদের কোনো বিরোধ নাই। আমাদের বিরোধ খুব সুস্পষ্ট, আদানির সাথে বাংলাদেশের স্বার্থকে জলাঞ্জলি দিয়ে যে চুক্তি করা হয়েছিল, সেখানে যত টাকা এখনো ঋণ আছে। এই একটি কথা বলতে চাই, 72 পাটকলগুলোকে বেসরকারি করে দিয়েছে। হেফাজতের দাবির মুখে বাংলাদেশের নারীদের দীর্ঘদিনের লড়াই সংগ্রামের অর্জন, আমাকে না না আমাকে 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 থামান কেন?
বহাল রেখেছে, চুক্তিতে বহাল রেখেছে, আপনারা কেন তাহলে সেই সরকারের সাথে
আমি প্রত্যেকটা পয়েন্ট বলার জন্য একটু আগে পয়েন্টগুলো বলে নি, শিরোনামগুলো।
জি।
হেফাজতের দাবির মুখে যখন সম্পদ ও সম্পত্তিতে নারীর অধিকার সেই বাতিল করা হলো, নারী নীতি থেকে সেটা বাতিল করা হলো, সাম্প্রদায়িক শক্তির সাথে আতাত করা হলো। আজকে গোলাম আলী টিপু বা জিয়াদাল মালুমের কথা বলা হচ্ছে, আমরাও খুবই গর্বের সাথে আমাদের পার্টি মেম্বার আমির তো তারা আমাদের পার্টি মেম্বার ছিল এবং আদর্শের জায়গা থেকে নীতিনিষ্ঠতার সাথে তারা তাদের সেই দায়িত্ব পালন করেছে। আমাদের পার্টিও কোনো হস্তক্ষেপ করেনি, তারাও সেই জায়গায় কোনো রকমের ব্যত্যয় ঘটায়নি। এটা বাংলাদেশের মানুষ বাংলা মনে রাখবে। কিন্তু যখনই আপনারা 75 পর্যন্ত কর্মকাণ্ডকে একভাবে মূল্যায়ন করবেন এবং তারপরে 90-এর পরে, এমনকি 96 না তারও পরে যখন ক্ষমতায় এসেছে হাসিনা, সেই হাসিনার বিরোধিতা করার সময় যখন মুক্তিযুদ্ধকে টানা হয়, যখন বঙ্গবন্ধুকে টানা হয়, সেটাও একটা চর্বিত চর্বণ হয়ে যায়। এই বিষয়টা আপনাদের মাথায় রাখতে হবে। তাই যদি না হয়, বঙ্গবন্ধু সরকারের বিরুদ্ধে সবচেয়ে বেশি প্রোপাগান্ডা অপপ্রচার করে বাংলাদেশের সেই সময়ে ৭১ পরবর্তী মুক্তিযুদ্ধের শক্তিকে সংগঠিত করার জন্য যারা সবচেয়ে বড় ভূমিকা পালন করেছে তাদের সাথেও তো মিলেছে, তাদের সাথেও তো মিলেছে। যে সবচেয়ে বড় ভূমিকা পালন করেছে শেখ হাসিনা তার সাথে মিশেছে। সেটা কি মুক্তিযুদ্ধের চেতনার হয়? আপনারা কি বলতে পারবেন যে বাংলাদেশের সেই সময় যে রাজনৈতিক পটভূমি তৈরি করা হয়েছিল, সেই পটভূমি বঙ্গবন্ধুর হত্যাকাণ্ডকে ত্বরান্বিত করা, হত্যাকাণ্ডের আন্তর্জাতিক ষড়যন্ত্র হলো, সেটা হত্যাকাণ্ডকে মানে সম্পন্ন করার বিষয়ে কোনো ভূমিকা রাখে নাই তাদের। তখন তো সেই সময় তো আওয়ামী লীগ তাদের বিরুদ্ধে কথা বলেছে, কিন্তু শেখ হাসিনা এসে তো তাদেরকে সাথে নিয়ে সরকার গঠন করেছে, সেগুলো মাফ করে দিয়ে। এই কথাটা যখন বলি, এই এই পয়েন্টগুলো যখন আমরা বলি, তখনই আমরা মুক্তিযুদ্ধের বিপক্ষে শক্তি হয়ে যাই, আমরা রাজাকারের মানে কি সহায়ক শক্তি হয়ে যাই। মুক্তিযুদ্ধের যে পয়েন্টগুলো ছিল সেই পয়েন্টগুলোকে বাতিল করে, মুক্তিযুদ্ধের যে দিক নির্দেশনাগুলো ছিল সেই দিক নির্দেশনাকে বাতিল করে শুধুমাত্র দলের নামটাকে রেখে, আজকে এখানে মির্জা ফখরুল এবং রুমিন ফারহানার কথা বললেন সুমি আপা, আমি একটু মনে করি দিই এই কারণে যে বারবার আপনারা কি করেছেন কি করেছেন এই কথাটা বলেন তো, সেই নির্বাচনে কিন্তু আমরা অংশগ্রহণ করেছিলাম এবং ঢাকার মিরপুর মণিপুর উচ্চ বিদ্যালয়ের সামনে থেকে পুলিশ আমাকে সহ, আমাকে পরে থানায় নেয় নাই, আমাকে সহ আমাদের 18 জনকে গ্রেপ্তার করেছিল শুধুমাত্র এই কারণে আমাদের টেবিল এসে যুবলীগ উল্টায় ফেলে দিয়েছিল, আমরা ভিডিও করতেছিলাম সেটা। আমাদের যে টেবিল যেখান থেকে দিচ্ছিলাম অনেক দূরে, যে দূরত্ব পর্যন্ত রাখা হয়, সেখানে এসে টেবিল আমাদের একদম তুলে ফেলে দিয়েছিল। আমাদের কর্মীরা সেটা ভিডিও করছিল সেখান থেকে। সেই নির্বাচনে আমি নিজে ঢুকে, আমি বাংলাদেশের কমিউনিস্ট পার্টি ঢাকা মহানগর উত্তরের সাধারণ সম্পাদক, আমার সভাপতি এমপি নির্বাচন করেছে, আমি নিজে ঢুকে যখন দেখেছি আমার ভোট দেওয়া হয়ে গেছে, আমাকে আবার আরেকটা ব্যালট পেপার দিয়েছে, আমি সেখানে হাউকাউ করে বেরিয়ে আসার 5 মিনিট পরই এসে আমাদের টেবিল উল্টে ফেলে দিল। আপনি কি বলবেন যে এটা এটার বিরুদ্ধে কথা বললেই আমি মুক্তিযুদ্ধের বিরুদ্ধে কথা বলা হয়ে যাবে? এই বিষয়গুলো হচ্ছে যে আমি বারবারই আপনাদের সকলের প্রতি সম্মান রেখে বলছি, বাংলাদেশের মানুষের প্রত্যাশা, আমাদের যে অঙ্গীকার, সবকিছু মিলিয়ে হয়তো একটি মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশে কমিউনিস্ট পার্টি হিসাবে আমরা এখনো ততটা শক্তিশালী হয়ে উঠতে পারিনি, কিন্তু বাংলাদেশের মানুষের অধিকারের পক্ষে, গণতান্ত্রিক বাংলাদেশ প্রতিষ্ঠার পক্ষে, মুক্তিযুদ্ধের বাংলাদেশ প্রতিষ্ঠার পক্ষে এক চুলো আমরা বিচ্যুত হইনি। আমাদের কোনো কথা যদি জামাত ইসলাম বলে, আমাদের কোনো কথা যদি বিএনপি বলে, সেটা আসলে আমাদের রাজাকারি করা হয় না, সেটা আমাদের রাজাকারি করা হয় না। হত্যাকাণ্ডের বিরুদ্ধে সে যে দলের মানুষই হোক, সেই হত্যাকাণ্ডের বিরুদ্ধে আমি বললে সেই দলের মানুষটি যদি অন্য কোনো দলের হয়ে থাকে, তার দলের সাপোর্ট করা হয় না, হত্যাকাণ্ডের বিরুদ্ধে কথা বলা হয়। এই জায়গাগুলো আমাদের পরিষ্কার থাকতে হবে। এই জায়গাগুলো পরিষ্কার না থেকে বিভিন্ন দিক থেকে ঘুরিয়ে প্রশ্ন করে মানুষের গণতান্ত্রিক অধিকার খর্ব হয়েছে সেটাকে ধামাচাপা দিয়ে মানুষকে আসলে বিভ্রান্ত করা যাবে না। এখন আপনি বলতে পারেন যে এখন কি বাংলাদেশের মানুষের গণতান্ত্রিক অধিকার আছে? একদম না, একদম না। আমরা বারবার বলছি বাংলাদেশে ডক্টর ইউনূস যে প্রক্রিয়া শুরু করেছে নব্য ফ্যাসিবাদের উত্থান ঘটাচ্ছে, এবং এই কথাটা কিন্তু একমাত্র জোর দিয়ে আমরাই বলছি। আপনি বলতে পারেন যে কোথায় বলছেন। এখন আপনার এই বুর্জোয়া মিডিয়া, এই ধনিক শ্রেণীর মিডিয়া, আপনার আমার বক্তব্য আপনার সামনে না নিয়ে যেতে পারে, আমার আন্তরিকতা আছে আপনার কাছ পর্যন্ত সেই আহ্বান পৌঁছানোর আর কি, মানে সেই এই জায়গাটা। আমার
নেটওয়ার্ক সমস্যা।
বুর্জোয়া নেটওয়ার্ক চলে গেছে।
আচ্ছা, এখন তো হ্যাঁ
না, সুমি খান, সুমি খান।
আমার কথা পরিষ্কার শোনা গেল না আমি জানি না।
কেটে গেছে, কেটে গেছে। হ্যাঁ, বলছি একটু লুনার কথাটা
এটা মানে এই বিষয়গুলো তো আমাদের মাথায় রাখতে হবে। মানে মাথায় রাখা মানে হচ্ছে এই বিষয়গুলো আপনি দেখেন যে বাংলাদেশে আপনি যদি বলেন শ্রমিক শ্রেণীর কথা বলেন, এই গার্মেন্টস কারখানাগুলোর মালিক কারা ছিল বেশিরভাগ সময়? বেশিরভাগ সময় যারা সরকারি দলে ছিল তারা মালিক ছিল। যখন চালের দাম 8 টাকা ছিল তখন আমাদের টাকা চালের দাম হয়েছে, তখনও আন্দোলন করে আসছে, কারণ ওই 20,000 টাকার দাবিটাই পূরণ হয় নাই। এখন আপনি যদি বলেন যে সে একই কথা বলছি বারবার, সেটা বলতেই পারেন যে একই কথা বলছি, প্রেক্ষিতে আমার একই কথা বলা হচ্ছে। আওয়ামী লীগের সময় আমাকে বলতে হয়েছে সুষ্ঠু নির্বাচন দিতে হবে, মাসেল ম্যানিপুলেশন, এই মানি এগুলোর বাইরে নির্বাচন করতে হবে। এখনো এসে আমাকে সেই কথাটা বলতে হচ্ছে। এখন এটাকে আপনি চর্বিত চর্বণ বলতে পারেন, কোনো অসুবিধা নাই, আমার কোনো অসুবিধা নাই, আমার দলের পক্ষ থেকে অসুবিধা নেই। এখানে বলে গেলাম যে আমারও কোনো অসুবিধা নেই। আমরা খুব সুস্পষ্ট করে বলতে চাই মুক্তিযুদ্ধের যে চেতনা চলা, আর একজন দেখলাম কমেন্টস করেছে যে বিক্রি করবে না কি করবে, আর মুক্তিযুদ্ধ আমি একটু কষ্টের সাথে বলতে চাই এখানে সুমি আপাকে কি বলতে চাই এই উদ্দেশ্যে, কারণ উনি জানেন যে ওনাকে আমি ব্যক্তিগতভাবে কতটা চিনি আর কি। উনি জানে না যে ন্যাপ কমিউনিস্ট পার্টি, ছাত্র ইউনিয়ন, গেরিলা বাহিনীর মুক্তিযোদ্ধাদের হাইকোর্টে যে আমাদের আনতে হয়েছে, আমরা যে মুক্তিযুদ্ধ করেছি এটা আনতে হয়েছে। আপনি কি এইটা কি আপনার জন্য আকাঙ্ক্ষিত ছিল বলেন? আপনি যদি মুক্তিযুদ্ধের বাংলাদেশের কথা বলেন, এটা কি আপনার কাছে আকাঙ্ক্ষিত ছিল?
শোনেন, এই যে ন্যাপ কমিউনিস্ট পার্টি, এই যে আপনি জানেন না।
এটা ছিল না। আমার পার্টির কমরেড মিহির ঘোষ, আমার পার্টির কমরেড মিহির ঘোষ গাইবান্ধা থেকে নির্বাচন করে, নির্বাচিত চেয়ারম্যান ছিল, নির্বাচন করে, তার বিরুদ্ধে শুধুমাত্র ব্যক্তিগত দুর্নীতির আন্দোলন করেছিল বলে 2022 সালে তার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহী মামলা হয়েছিল। আপনারা জানেন, রাষ্ট্রদ্রোহী মামলা হয়েছিল, অজামিনযোগ্য।